বেলঘরিয়া টু গবারচর তালতলা পাড়ায় ভাগীরথী নদী ভাঙন রোধের কাজ চলাকালীন একটি JCB নদীতে পড়ে যায়। গত 3 দিন ধরে প্রচেষ্টা চালানো হলেও এখনো পর্যন্ত সেটিকে ডাঙায় তোলা সম্ভব হয়নি। তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্য প্রাণকুমার বিশ্বাস জানান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এবং শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর প্রচেষ্টায় এই গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ শুরু হয়েছিল। বেশ কিছুদিন ধরে কাজ ভালোভাবে চলছিল, তবে 3 দিন আগে কাজ চলাকালীন আচমকা গঙ্গার পার ধসে JCBটি নদীর জলে পড়ে যায়। JCB পড়ে যাওয়ার পর থেকে কাজ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আজও JCB জল থেকে তোলার কাজ চলছে। দেখা যাক JCBটি কখন জল থেকে তোলা হয় এবং ভাঙন প্রতিরোধের কাজ শুরু হয়।
ঘাসি করবি? কিভাবে পড়লো জলে?
মানে কাজ করছিল, কাজ করতে করতে হট করে এখানে তো পলি মাটি আছে, একটুখানি ধসকে যায়। ধসকে যাওয়ার পরে ওটা আস্তে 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 নিচের দিকে যেতে থাকে। তাদের যে ড্রাইভার দাদা ছিল সে বুঝতে পেরে ইঞ্জিনটা মেশিনটা বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে এখন এই পরিস্থিতি। পরশু দিনকার ঘটনা, কালকেও তোলার চেষ্টা করা হয়েছে, জিনিসটা সফল হয়নি। আজকেও কিছু লোকজন এসছে, কিছু জিনিসপাতি নিয়ে এসছে। দেখা যাক আজকে কতদূর কী হয়।
এর জন্য তো গঙ্গার কাজ বন্ধ তো?
হ্যাঁ, গঙ্গার কাজ মোটামুটি বন্ধ আছে এখন।
এই জায়গাটার নাম?
গোবরচর তালতলা পাড়ার ঘাট।
আপনার নাম?
দীপঙ্কর বর্মন।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।